সেইটা যদি খারাপ হয়ে যায় তাহলে সমস্ত শরীরটা খারাপ হয়ে যাবে, আর সেইটা যদি ভালো হয় তাহলে সমস্ত শরীরটা ভালো হবে। সেটা কি? সেটা হচ্ছে কলব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী আরো বলছেন, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরিল্লাহ। প্রত্যেক জিনিস পরিষ্কার করার একটা যন্ত্র আছে, প্রত্যেক জিনিস পরিষ্কার করার একটা যন্ত্র আছে। এই কলব পরিষ্কার করার যন্ত্র হচ্ছে আল্লাহর জিকির। জোরে বলি সুবহানাল্লাহ। আর ডান স্তনের দুই আঙুল নিচে রুহের মাকাম। রুহ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফ, কোরআন শরীফে রুহুকে তিনটে নামে ডেকেছেন। কটা নামে? তিনটে নামে ডেকেছেন, তিনটে নামে। আওয়াল মানে রুহু সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন। ইহুদিরা আল্লাহ নবীকে প্রশ্ন করেছেন, ইয়াসআলুনা কানে রূহ, রুহটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীকে জানিয়ে দিলেন, কুলি রূহ মিন রব্বি আমরি, কুলি রূহ মিন আমরি রব্বি, বলো এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ। জোরে বলি সুবহানাল্লাহ। এই রুহুটা আল্লাহর আদেশ, আল্লাহর হুকুম। আল্লাহ যখন বলবে বেরিয়ে আয় তো বেরিয়ে যাবে, আল্লাহ যদি বলে থাক ও থাকবে। এটা হচ্ছে আল্লাহর আদেশ। খফি, এই কপালের মাঝখানে খফির স্থান, সেজদার জায়গা। মাথার তালুতে আকফা, শকরের স্থান। কি গো, আল্লাহর শকর গুজারি বান্দা অতক্ষণ পর্যন্ত হতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার মাথাটা আল্লাহর রাহে ঝুঁকিয়ে না দেবেন। কি গো, হ্যাঁ কি না বলুন? আল্লাহ শুকর গুজারি বান্দা অতক্ষণ হতে পারবেন না। তাহলে এই আকফাতে শকরের মকাম এটা। আর নফস, নাভিমূলে নফস, নফসকে আল্লাহ তাআলা তিনটে নামে ডেকেছেন কোরআন শরীফে, তিনটে নামে ডেকেছেন। একটা হচ্ছে নফসে মুতমাইন্না, নফসে আম্মারা আর নফসে লাওয়ামা, তিনটে নামে ডেকেছেন। যাই হোক, এটা হচ্ছে অপার্থিব বস্তু। তাহলে নফসের স্থান নাভিমূলে, রুহের স্থান ডানের স্থানে দুই আঙুল নিচে, আর সেরের মকাম হচ্ছে বুকের মাঝখানে, খফির মাকাম হচ্ছে কপালের মাঝখানে সেজদার জায়গা, আকফার মকাম হচ্ছে মাথার তালুতে, আর কলবের মকাম হচ্ছে বামের স্থানে দুই আঙুল নিচে কলবের মকাম। এটা ছটা হচ্ছে অপার্থিব বস্তু, আলমে মাতলুক থেকে নেওয়া। আর পার্থিব বস্তু আব, পানি পৃথিবীতে বিদ্যমান, আতশ আগুন পৃথিবীতে বিদ্যমান, মাটি খাক মাটি পৃথিবীতে বিদ্যমান, আর হাওয়া বাদ, হাওয়া বাদে সবর। যাই হোক, এগুলো পার্থিব বস্তু, এই পৃথিবী থেকে নেওয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবাকে সঙ্গে করে নিয়ে হযরত আলী কারিমুল্লাহ জুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে আসলেন। কাদরিয়া তরিকার বুজুর্গানে দ্বীনেরা এই হাদিসটা অনুসরণ করেন। কাদরিয়া তরিকার বুজুর্গানে দ্বীনেরা এই হাদিসটা অনুসরণ করেন। আল্লাহ নবী একজন সাহাবাকে সঙ্গে করে নিয়ে আলী কারমুল্লাহ জুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। আলী কারমুল্লাহ জুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলছেন, এ আলী, তুমি নির্জনে বসো, তুমি নির্জনে বসো, বসে আল্লাহ পাকের ধ্যানমগ্ন হও, আল্লাহ পাকের ধ্যানমগ্ন হও। ওই সাহাবা হযরত আলী কারমুল্লাহ জুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার তালুতে হাত রাখলেন, মাথার তালু এইখান থেকে কপালে নামিয়ে আনলেন, কপাল থেকে মুখের ওপর দিয়ে বুকের ওপরে নামিয়ে আনলেন। হাত দুটো ঠিক এরকম নাভি মূল পর্যন্ত নিয়ে আসলো। এইখানে 10টা লতিফা বিদ্যমান হয়ে গেল। মাথার তালুতে হাত রাখলেন, আকফা, কপালের উপর দিয়ে আসলেন, খফি, বুকের দুই পাশ থেকে বুকের ওপর দিয়ে আসলো, মানে এইখানে তিনটে সবক আসছে, তিনটে স্তর, তিনটে ধাপ। এখানে জোহদ বুকের মাঝখানে, এইখানে বাম স্থানে দুই আঙুল হচ্ছে কালব, আর ডান স্থানে দুই আঙুল হচ্ছে রুহু। এই উপর দিয়ে নাভিমূলে আসলো, নাভিমূলে নফস। আর আব আতস খাক বাদ আমাদের শরীরে তো বিদ্যমান। আমার কথা বুঝতে পারছেন? কাদরিয়া তরিকার মানে মশায়েখগণ ওরা এই হাদিসটা অনুসরণ করেন। যাই হোক, তাহলে আপনার যদি জানা থাকে তাহলে আপনি জিকির করতে পারবেন। আর জিকির করলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হবে, খুশি হবে, আল্লাহর সান্নিধ্য পাওয়া যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। বুঝছেন না? আল্লাহর সান্নিধ্য পাওয়া যাবে। আর যারা জিকির আজগার করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মহব্বত করে ভালোবেসে জাকিরিন বান্দাদের দলভুক্ত করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবীর হাদিস শরীফ হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, এই পৃথিবীতে এমন কতগুলো ভ্রাম্যমান ফেরেশতা আছে যারা পৃথিবীতে ঘুরে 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 বেড়ায়, তাদের অন্য কোনো কাজ নাই, শুধু ঘুরে ঘুরে বেড়ায়। ঘুরে ঘুরে তারা কি করে? আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, ওই ফেরেশতারা ঘুরে ঘুরে তারা জিকিরের মজলিস তালাশ করতে থাকে। যেখানে জিকিরের মজলিস হয় ওইখানে ওই ভ্রাম্যমান ঘুরে বেড়ানো ফেরেশতারা এসে হাজির হয়ে যায়, ওরা হাজির হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর সাহাবারা জিজ্ঞাসা করছে, ওই ফেরেশতারা কত? আল্লাহ নবীকে জিজ্ঞাসা করছেন, ওই ফেরেশতারা কত যারা ওই ঘুরে ঘুরে ওইখানে এসে হাজির হয়?
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, ওই ফেরেশতারা ওই মজলিস থেকে স্তরে স্তরে ধাপে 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 স্তরে স্তরে ধাপে ধাপে উঠতে উঠতে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ মুআল্লা পর্যন্ত পৌঁছে যায়। জোরে বলবেন না? আরশ মুআল্লা পর্যন্ত পৌঁছে যায়। এইখানে মজলিস হচ্ছে জিকিরের মজলিস, এইখানে ভ্রাম্যমাণ ফেরেশতারা এইখানে আছে, তারা এই ভ্রাম্যমাণ ফেরেশতাগুলো পৃথিবীর অপর প্রান্ত পর্যন্ত থেকে ওরা ডাক দেয়। ওই সমস্ত ফেরেশতার ডাক শুনে ওই ঘুরে বেড়ানো ফেরেশতারা এই মজলিসে এসে হাজির হয়ে যায়। আল্লাহ দেখতে পাচ্ছে না? পাচ্ছে না? পাচ্ছে না? আল্লাহ জিজ্ঞাসা করছেন, এই ফেরেশতারা, আমার বান্দারা কি আলোচনা করছে? আল্লাহর ফেরেশতারা ওই সময় বলে, আল্লাহ আপনি সব জানতা, আপনার বান্দারা আপনার মাহাত্ম্য প্রকাশ করছে, আপনার গুণগান করছে, আপনার জিকির করছে, আপনার মাহাত্ম্য বর্ণনা করছে। জোরে বলি সুবহানাল্লাহ। ফেরেশতা জিজ্ঞেস করে, ওরা কি আমার দেখেছে? ফেরেশতারা বলে, না, আল্লাহ দেখেনি। যদি দেখতো কি হতো? আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা ওই সময় বলে, আল্লাহ যদি আপনাকে ওরা দেখতো তাহলে ওরা বেশি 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 করে আপনার জিকির করতে থাকতো। জোরে বলি সুবহানাল্লাহ। আবার আল্লাহ জিজ্ঞাসা করে, ফেরেশতারা ওরা আমার কাছে কি চাচ্ছে? আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ আপনার কাছে ওরা বেহেশত চাচ্ছে। আবার জিজ্ঞাসা করে, ওরা কি বেহেশত দেখেছে? ফেরেশতারা বলে, না আল্লাহ বেহেশত দেখিনি। যদি দেখতো কি করতো? আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ যদি ওরা বেহেশত দেখতো তাহলে আরো বেশি বেশি করে আপনার কাছে বেহেশতের আশা করতো। জোরে বলি সুবহানাল্লাহ। ওরা আমার কাছে কি থেকে বাঁচতে চাচ্ছে? আল্লাহর ফেরেশতারা বলে, জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছে। একদম শর্ট করে বলছে, জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছে। তাহলে ওরা জাহান্নাম দেখেছে? বলে না, জাহান্নাম দেখেনি। যদি দেখতো কি করতো? তাহলে ওই ফেরেশতারা আবার বলছে, আল্লাহ যদি ওরা জাহান্নাম দেখতো তাহলে আপনার কাছ থেকে ওই জাহান্নাম থেকে বাঁচার জন্যে দূরে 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 ছড়িয়ে ছিটিয়ে পালিয়ে যেত। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতারা ওই সময় বলছে, আল্লাহ ওই মজলিসে কতকগুলো বান্দা বসে আছে যারা জিকির করে না, অন্যান্য সবাই জিকির করছে, ওরা সব ওই যারা জিকির করছে তাদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, জিকির করে না, তারা বসে আছে, ওদের উপায় কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বলে, এই ফেরেশতারা শোন, ওই জিকিরের মজলিস এমন একটা মজলিস, ওই মজলিসে যারা বসেছে ওরা আমার জাকিরিন বান্দা, তাদের তো আমি আল্লাহ মাফ করে দেব। আর ওই মজলিসে যারা কেবলমাত্র বসে থাকে, জিকির করে না, শুধু দেখতে থাকে, আমি আল্লাহ ওই জাকিরিন বান্দাদের সাথে ওদেরকেও মাফ করে দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। বুঝলেন? এই জিকিরের মজলিসটা এমন একটা মজলিস।
আমার ভাইরা, তাই আমরা যারা দূরে কাছে এদিক ওদিকে আছি, আল্লাহর রাস্তায় আসুন, কিছুক্ষণ আমরা আল্লাহর কাছাকাছি হয়ে যাই। আসুন আমরা সবরেসানি করব। সর্বপ্রথম আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একটু সবরেসানি করে নিই, তারপর জিকির শুরু করব। অল্প কিছুক্ষণ, বেশিক্ষণ নয়। আল-ফাতিহা, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। দয়াময় আল্লাহ, মেহেরবান, করুণা নিধান, আমরা নাদান নালায়েক গুনাহগার, খাতাকার, বদকার, পাপী, পাপিষ্ঠ, নরাধম, গুনার বোঝা মাথায় করে নিয়ে এই মিলাদুন নবীর জলসাতে বসে আপনার শাহী দরবারে দুখানা করে হাত পেতেছি। আমাদের এই হাত পাতাকে আপনার দরবার শরীফে কবুল করে নিন। সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, সেই সঙ্গে সঙ্গে আল্লাহ যা কিছু তেলাওয়াত করেছি ভুল ত্রুটি মাফ করে দিন। সব কিছুকে সহিতে পরিণত করে বিশাল সওয়াব আপনি দান করুন। সেই সওয়াব সর্বপ্রথমে দিন দুনিয়া বাদশাহ আকা বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। তার আলা সাহাব সাহাবাইন, তাবিন তাবা তাবেইন, আইম্মায়ে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সলিহিন, তামাম পীরানে তরিকাত, তামাম বুজুর্গানে দ্বীনদের পাক দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। আল্লাহ তাআলা খাস করে খাজা মুঈনুদ্দিন চিশতি, বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ, হযরত মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুকী সরহিন্দি, মুজাদ্দিদুজ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা তার পাঁচ আওলাদ রহমাহুমুল্লাহ আজমাইন, হুজুরদের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। আল্লাহ, বিশ্বের অলিতে গলিতে যত শায়েখ মাশায়েখ আল্লাহওয়ালা বান্দা গুজরে গেছে, প্রত্যেকের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। তরিকার সমস্ত পীরগণের রূহ পাকে পৌঁছে দিন। আল্লাহ, আপনি আমাদের জিকিরে তারাক্কি দিন, রুহানি তারাক্কি দিন। আল্লাহ, আমাদের কলবকে জারি করে দিন, জিকিরের লুৎফ মহব্বত হাসিল করবার মতন তৌফিক দিন। صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين، بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। বাম স্তনের দুই আঙুল নিচে কলবের মকাম, এদিকে খেয়াল করে সকলে নিয়ত করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এ আল্লাহ তাআলা, আমি আমার কলবের দিকে মোতাওয়াজ্জা আছি। আমার কলব জনাব পীর সাহেব কেবলা, দাদা পীর সাহেব কেবলার কলবের ওসিলা হইয়া আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জা আছি। আল্লাহ তাআলার তরফ হইতে চিশতিয়া তরিকার নিসবত অনুযায়ী নফি ইসবাতে জলি জিকিরের ফয়েজ আমার কলবে আসুক, ইয়া আল্লাহ। চোখ বন্ধ করে নফসের থেকে একটুখানি দেখে নেন, আগে একটুখানি দেখে নেন। লা শব্দ এই নাভি থেকে উঠবে, ডান স্তনের দুই আঙুল নিচে রুহের মকাম, এই রুহের ওপর দিয়ে লা ইশারায়, লা খুব এরকম নেড়ে নয়, একদম সামান্য একটু ইশারায় লা, ডান কাঁধ পর্যন্ত লা, ডান কাঁধ থেকে মাথার তালুতে ইলাহা ইশারায় ইলাহা, ইল্লা বলে খফিতে নামিয়ে আনবেন। ইল্লা বাম নাকের উপর দিয়ে বাম স্থানে দুই আঙুল নিচে কালবের মাকাম, এইখানে আল্লাহ বলে ধাক্কা দিতে হবে, জবর দিতে হবে। ঠিক এইভাবে দেখে নেন একটুখানি আগে, লা ইলাহা ইল্লাল্লাহ, বুঝতে পারছেন? লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক এইভাবে, ঠিক এই নিয়মে এই প্রসেস অনুযায়ী যদি আপনি করেন, নিশ্চয়ই একটা না একটা কিছু হতেই থাকবে। ইতমিনানে কলব, তাজকিয়ায়ে নফস নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। আমরা সকলে একসঙ্গে মহব্বতে মুখে পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ, আর মনে মনে এই চিন্তা করব আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, কোনো খালেক নাই, কোনো সৃষ্টিকর্তা নাই, একমাত্র আল্লাহ আছে। এইটা মনে মনে করব। সর্বপ্রথম আমরা পড়তে থাকি বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জোরে জোরে, একটু জোরে জোরে। জজবায়ে হাল পয়দা হবে। আল্লাহকে ডাকলে জজবায়ে হাল পয়দা হবে, একটা অবস্থা পয়দা হবে। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
وإن من شيء إلا يسبح بحمده ولكن لا تفقهون تسبيحهم। আসমান জমিনে এমন কোন বস্তু নাই যারা আল্লাহর প্রশংসার তসবিহ পাঠ করে না। মানুষ, তোমরা তাদের তসবিহকে বুঝতে পারো না। এই পৃথিবীতে, এই সৃষ্ট জগতে যা কিছু আছে সবাই আল্লাহকে ডাকে, আল্লাহর জিকির করে, আল্লাহকে স্মরণ করতে থাকে। মানুষ আমরা এমন গাফিল হয়ে গেছি, আল্লাহকে ডাকতে মন চায় না। আল্লাহকে ডাকুন, আল্লাহকে ডাকুন, আল্লাহ ছাড়া কোনো গতি নাই, আল্লাহ ছাড়া কোনো সাহারা নাই বাবা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিয়তটা একটু পাল্টে নেব। আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস নামের জিকির হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালাম কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কদ আফলাহা মান তাযাক্কা, ওরাই কৃতকার্য, ওরাই সফল কাম যারা তাজকিয়ায়ে নফস করেছে, আত্মশুদ্ধি করেছে। আত্মশুদ্ধি, আত্মশুদ্ধি কিসে আসবে? আল্লাহর জিকিরে আসবে। যারা আত্মশুদ্ধি করেছে ওরাই সফল কাম হয়েছে। ফাসাল্লা, তারপরে নামাজ পড়েছে। ওয়া যাকারাসমা রব্বিহি, এবং তার প্রভুর নামের জিকির করেছে, নামের জিকির।
আমার কথা বুঝতে পারছেন? তার প্রভুর নামের জিকির করেছেন, ফাসাল্লা, তারপরে নামাজ পড়েছে, আত্মশুদ্ধি করেছে, তাজকিয়ায়ে নফস, আত্মশুদ্ধি, তারপরে তার প্রভুর নামের জিকির করেছে, তারপরে নামাজ পড়েছে। ওরাই সফল কাম, ওরাই কৃতকার্য। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর খাস নামের জিকির হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে বসে আছেন, আর একজন হাবশি কৃতদাস আল্লাহর নবীর দরবারে বসে আছেন। জিকির আজগার হচ্ছে, আল্লাহর নবীর জামানায় হতো। আমরা শুধু বলছি পিরানে তরিকাত বুজুর্গানে দ্বীনেরা করে না, আল্লাহর নবীর দরবারে জিকির আজগার হতো, জিকির করতেন। হাবশি কৃতদাসটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর দরবারে বসে বসে যখন জিকির করতেন, আল্লাহ বলে যখন জবর দিতেন, ধাক্কা দিতেন, জোর দিতেন, আওয়াজ দিতেন, তখন ওই কালো কুৎসিত কৃতদাসটার চেহারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আল্লাহ নামের ডাকের সাথে সাথে নূরে নূরময় হয়ে যেত। জোরে বলি সুবহানাল্লাহ। একেবারে আলোয় আলোকিত হয়ে যেত তার চেহারা। আমার ভাইরা, সেই আল্লাহর খাস নামের জিকির হবে। সকলে নিয়ত করি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আল্লাহ তাআলা, আমি আমার কলবের দিকে মোতাওয়াজ্জা আছি। আমার কলব জনাব পীর সাহেব কিবলা, দাদা পীর সাহেব কিবলার কলবের ওসিলা হইয়া আল্লাহ তাআলার জাত পাকের দিকে মোতাওয়াজ্জা আছি। আল্লাহ তাআলার জাত পাক হইতে আল্লাহ আল্লাহ জিকিরের ফয়েজ আমার কলবে আসুক ইয়া আল্লাহ। চোখ বন্ধ করে বামের স্তনে দুই আঙুল নিচে কলবের মোকাম এই দিকে খেয়াল করে আল্লাহর খাস নামের জিকির করবো। সকলে একসঙ্গে মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। এমন নয়, বরং তাদের অন্তঃকরণে পাপের কালিতে কালো হয়ে গিয়েছে।
বান্দা এই পাপের কালিমা যুক্ত অন্তঃকরণ নিয়ে বান্দা যখন আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, বান্দার অন্তর থেকে একটা পাপের কালো দাগ মুছে যায়। আবার যখন আল্লাহ বলে ডাক দেয়, আবার একটা কালো দাগ মুছে যায়। আবার যখন আল্লাহ বলে ডাক দেয়, আবার একটা কালো দাগ মুছে যায়। বান্দা আল্লাহ আল্লাহ বলতে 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 বান্দার অন্তর থেকে পাপের কালো দাগ মুছতে মুছতে বান্দার অন্তর থেকে পাপের কালি ধুয়ে মুছে সাফ হয়ে যায়, অনুভূতি শক্তি বৃদ্ধি পায়, উপলব্ধি শক্তি বৃদ্ধি পায়। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিয়ে আর একটু পাল্টে দিই, এবার একটু তওবার সবকে বসবো। তওবা, ফিরে আসা। জীবনে অনেক অন্যায় করেছি, অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি, দুনিয়ার মানুষ দেখতে পাইনি বটে, কিন্তু আমার আল্লাহকে আমরা ফাঁকি দিতে পারিনি। সে আল্লাহ সব দেখেছে না দেখেনি? কেউ সব দেখেছে। সে আল্লাহর দরবারে আমরা ফিরে আসি। আমাদের এই তওবা করা মানে ফিরে আসা। আমাদের জীবনে যা কিছু ঘটে গেছে আর পুনরাবৃত্তি যেন না হয়, আল্লাহর দরবারে ফিরে আসবো। আমরা সকলেই তওবা করব। আমরা একটু নিয়ত করি, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি আমার কলবের দিকে মোতাওয়াজ্জা আছি। আমার কলব জনাব পীর সাহেব কিবলা, দাদা পীর সাহেব কিবলার কলবের ওসিলা হইয়া আল্লাহ তাআলার আরশ মুআল্লার দিকে মোতাওয়াজ্জা আছে। আল্লাহ তাআলার আরশ মুআল্লা হইতে চিশতিয়া তরিকার নিসবত অনুযায়ী হকিকতে তাওবা মুকামের ফয়েজ আমার কলবে আসুক ইয়া আল্লাহ। চোখ বন্ধ করে সারা জীবনের গুনাহ খাতা ইয়াদ করি। আমাদের দ্বারাই কত অন্যায়, কত পাপ, কত গুনাহ আমরা করেছি তার ইয়ত্তা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মাথাখানা হেট করে দিয়ে সেই আল্লাহর দরবারে একটু রোনাজারি করা, একটু কাঁদা কাটা করা, চোখের পানি ছাড়া। আর হযরত আদম আলাইহিস সালাম লাকজাজ করেছিলেন, যে দোয়া তিনি পড়েছিলেন সেই দোয়াটা আমরাও পড়তে থাকবো। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা, হে আমাদের আল্লাহ, যালামনা, আমরা জুলুম করেছি, আনফুসানা, আমাদের নফসের উপরে, আমরা নিজেরা নিজেদের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি মাফ না করেন, ওয়া তারহামনা, যদি আমাদের দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, বরবাদ হয়ে যাব। আমাদের আল্লাহ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কাঁদুন বাবা কাঁদুন, এ কান্না বৃথা যাবে না, মাঠে মারা যাবে না বাবা। ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। অল্প অল্প হাসো আর বেশি বেশি করে কাঁদো। দুনিয়া কাঁদার জায়গা, হাসার জায়গা না। যারা দুনিয়াতে কেঁদে গিয়েছে আল্লাহর আযাবের ভয়ে, গজবের ভয়ে, আল্লাহর সাজা শাস্তির ভয়ে, যারা দুনিয়াতে কেঁদে গিয়েছে, আখেরাতটা তাদের জন্য উজ্জ্বল হয়ে গেছে, দুনিয়াও তাদের জন্য সুখের হয়ে গেছে। আল্লাহ, আল্লাহর রসুলের সান্নিধ্য তারা পেয়ে গেছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। तेरा नाम गफ्फार सत्तार है, मेरा नाम आसी गुनहगार है। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकुनन्ना मिनल खासिरीन। ला तकनतू मिन रहमतिल्लाह इन्नल्लाहा यगफिरुज़ ज़ुनूबा जमीआ इन्नहु हुवल गफूरुर रहीम। अस्तगफिरुल्लाह रब्बी मिन कुल्ली जम्बिन व अतूबु इलैहि ला हौला वला कुव्वता इल्ला बिल्लाहिल अलील अज़ीम। अशहदु अल्ला इलाहा इल्लल्लाहु ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিয়ে ছেড়ে দেন। আসুন আমরা সেই বিশ্বনবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটু সালামের তোহফা পাঠাই। ইয়া নবী।